হ্যালো গাইস, তোমরা কেমন আছো? চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করতে। সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে ভিডিওতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আমাদের আজকে মেন উদ্দেশ্য হচ্ছে মোমো খাওয়া। তো আমরা মোমো খেতেই যাচ্ছি গোবরা পোতাই। ওখানে খুব সুন্দর মোমো বানায় একটা দোকানে, তো সেখানেই যাচ্ছি আমরা এখন। ফাইনালি চলে আসলাম সেই মোমোর দোকানে মোমো খেতে। এখানকার গন্ধরাজ মোমোটা জাস্ট ওয়াও, দারুণ লাগে। তো সেটাই নিয়ে নিয়েছি আমরা। কৃষ্ণনগরের মানুষ মোটামুটি সবাই মনে হয় এখানে মোমো খেতে এসেছে। তো যারা আসোনি তারা এসে একবার টেস্ট করে দেখো কেমন লাগে, বলো সবাই। তো চলো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।